এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে এই জিক্সারের হেডলাইট নিয়ে যে পরিমাণ প্যারা খাইতেছি গাইস, সামনে থেকে যদি বড় বাস ট্রাক আসে তাহলে ওদের লাইটের জন্য রাস্তাটা কিছুই দেখা যায় না। ওরে ভাই, এই পোলাটা কিরকম করে কার চালাইতেছে, পুরা ছোট একটা চিপা পাইলে ঢুকাই দেয়, আর এক্সজস্ট লাগানো। ওরে ভাই, আমার সামনে সাইড জানা। এই শহরের এরিয়ায় রাত্রেবেলা ঘুরতে মজাই আলাদা, আর যদি তাও সাগরের পাড়ে হয় তা তো বলার বাইরে, ফ্রেন্ডরা মিলে। তবে ফ্রেন্ড যদি না থাকে এই এলাকায় আমার একটু রিস্ক মনে হয় আর কি, জায়গাটা একটু ভালো না রাত্রির জন্য। তবে আমার সঙ্গে ফ্রেন্ড সার্কেল আছে মোটামুটি বলা চলে, আমরা ছয়জন। তো একটু মানে মনের মধ্যে এত ভয় কাজ করে না আর কি ফ্রেন্ডরা থাকলে। তো এখন যাবো হচ্ছে সিইউর দিকে, ক্যাম্পাসের ভিতর থাকবো আমরা আমাদের ফ্রেন্ডদের সাথে। আর ওখানে গিয়ে রান্না করতে হবে, তরকারি রান্না করতে হবে। ওরা নাকি ভাত করা রান্না করে রাখছে, আর আমরা এখান থেকে মাংস টাংস কিনে নিয়ে যাব। আর তারপর রান্না করতে হবে, আবার রান্না করার পর তারপর খাবো, আস্তে আস্তে করে ঘুমিয়ে পড়বো। আজকে সারাদিন বাইক রাইড করতে করতে, বাইকের পেছনে চড়তে চড়তে মাথা পুরো খারাপ হয়ে গেছে। এই ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে এই জিক্সারের হেডলাইট নিয়ে যে পরিমাণ প্যারা খাইতেছি গাইস, সামনে থেকে যদি বড় বাস ট্রাক আসে তাহলে ওদের লাইটের জন্য রাস্তাটা কিছুই দেখা যায় না। আর রাস্তায় যদি কোনো ভাঙাচোরা কিছু থাকে তাহলে তো উপরওয়ালা না করুক, অনেক কিছু মানে ঘটে যাওয়ার পসিবিলিটি থাকে আর কি, অনেক রিস্ক। তারপরও আস্তে ধীরে রাইড করতেছি, প্যারা নাই, চিল, অনেক মজা এই হাইওয়েতে। আর রাস্তাগুলো তো কি বলবো, পুরো মাখন। আর আমরা এখন চলে আসছি হচ্ছে link road. Link রোডের এই সেই বিখ্যাত জায়গায় গতবারে যখন আসছিলাম এখানে ছবি উঠছিলাম আর কি, এখানে দিনে অনেক সুন্দর ছবি হয়। আর আমার পেজের যে কভার ফটোতে যে ছবিটা আছে এটাও এই জায়গার। যদি কালকে সময়ে কুলায়, তাড়াতাড়ি যদি আমাদের বাইকগুলো সার্ভিস করতে পারি, তাহলে আমরা সম্ভবত এই সাইডে আবার আসতে পারি, আর ভাটিয়ারি দিয়ে যাইতে পারি। আর কুলিয়াখালী নাকি কি খালি সি বিচ বলে যে ওটা, ওই সি বিচে যাইতে পারি যদি সময়ে কুলায় আর কি। দেখা যাক, কালকে দেখা যাবে। আমাদের হুটহাট প্ল্যান, মানে আগে থেকে প্ল্যান করে রাখলে হয় না। ও হো হো হো। ওরে ভাই, এই পোলাটা কিরকম করে কার চালাইতেছে, পুরা ছোট একটা চিপা পাইলে ঢুকাই দেয়, আর এক্সজস্ট লাগানো। ওরে ভাই, ওরে পুরা বিমানের মতো সাউন্ড হচ্ছে। ওরে ভাই, আমার সামনে সাইডত জানা।